নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা আমের কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পাকা আমের কেকের এই রেসিপিটি তৈরি করতে লাগছে পাকা আম, সুজি, চিনি, ময়দা, দুধ, ফ্রুটি। আমি একই রঙের ফ্রুটি টুটি পেয়েছি, এটাই আছে আমার কাছে। আর চেরি পিস পিস করে কেটে নিয়েছি হাফ করে, কিশমিশ, কাজু বাদাম, বেকিং পাউডার, বেকিং সোডা। প্রথমে আমের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমের টুকরো, এক বাটি সুজি, হাফ বাটি চিনি। আপনারা আমের যেমন মিষ্টি সেই হিসাবে চিনিটা দেবেন, আর মিষ্টি বেশি খেতে চাইলে সেইভাবে আপনারা চিনিটা দেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, 4 চামচ ময়দা। আপনারা আটাও দিতে পারেন, আমি এখানে ময়দা দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটা পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার আমি জার থেকে খুলে ঢেলে নেব। ফুটি টুটির মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি ময়দা, ময়দা দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, বেকিং সোডা হাফ চামচ হাফ চামচ দিলাম। এবার ফেটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা ফেটিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ফুটি টুটি। আবার একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে রাখছি আমি। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, সেই বাটিটার মাপে করে একটা কাগজ কেটে নিয়ে ভেতরে দিয়েছি, আর চার সাইডে আরেকটা কাগজ লাগিয়ে দিয়েছি। তারপরে বাটার বা ঘি দিয়ে বা সাদা তেল দিয়েও আপনারা কাগজটা লাগিয়ে নিতে পারেন। আমি কাগজটার ভেতরটা সাদা তেল দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেব। 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা ঢেকে রেখেছিলাম। এবার বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটু ঠুকে ঠুকে সেট করে নিচ্ছি। এবার কাজু বাদাম, চেরি আর কিশমিশ দিয়ে ভালো করে সাজিয়ে নেব ওপরটা, ব্যাটারের ওপরটা। ব্যাটারটার ওপরে দেখুন বন্ধুরা, আমি এখানে চেরি, কাজু বাদাম, কিশমিশ এগুলো দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে তারপর বালি দিয়েছি। বালিটা এবার খুব করে গরম করে নিতে হবে, তার জন্য ঢেকে দিয়ে দিচ্ছি। বালি খুব গরম হয়ে গেছে। তারপরে একটা আমি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে আমি এই কেক বানাবো সেই বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট আমি হাই হিটে দেব, তারপরে কমিয়ে নর্মাল হিটে এইভাবে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে দেখব চেক করে হয়েছে কিনা, হয়ে গেলে নামিয়ে নেব। 30 মিনিট হয়ে গেছে, এবার দেখছি কেমন আছে।
চেক করে দেখছি। দেখুন বন্ধুরা, একটু লেগে নেই, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, ঠান্ডা করে কেটে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এবার কেটে দেখাবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। কাগজটা তুলে নিচ্ছি। এবার কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, নরম হয়েছে কতটা। আপনারা আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আমার এই রেসিপি। আমের কেক যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।